গৃহস্থ না ব্যাপারী?
না, গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন?
এই দুইটাই।
এই বাচ্চা দুইটা, এগুলো বয়স কেমন? 3-4 মাস, আর একটু বেশি।
না বেশি।
এই জোড়া দাম চাওয়া কত?
দাম তো ৬,০০০।
দুইটা ৬,০০০ আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
৪,০০০, ৪,৫০০।
কত হলে ছাড়বেন?
৫,০০০ ছাড়ো।
5 হলে দুইটা ছাগল বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, ঈদের পর আজকে আমরা প্রথম আসলাম এই দেওহাটা হাটে। ছাগলের বাজার দর এই সময়ে কেমন আছে? বাচ্চা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল এবং পাটা ছাগল সব মিলিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই ছাগলের হাটে ছাগলের বাজার দরটা বর্তমান কেমন আছে দেওহাটা হাটে। দেওহাটা হাটটি হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর উপজেলা, দেওহাটা হাট। ঢাকা থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দেওহাটা নামক বাস স্ট্যান্ডে নেমে আর স্ট্যান্ডের সাথেই এই হাটটি বসে সপ্তাহে একদিন মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আপনাদের সামনে আমরা এখন তুলে ধরবো এই দেওহাটা হাটে ছাগলের বাজার দরটি বর্তমান কেমন আছে। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখে।
কোথা থেকে আসছেন?
বড়াটি।
বরাটি থেকে আসছেন। সুন্দর সুন্দর বাচ্চা ছাগল নিয়ে আসছেন, মা ছাগল নিয়ে আসছেন, প্যাকেজ। এই মার বয়স কেমন?
মায়ের বয়স 2 বছর হয়েছে।
2 বছর, প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, এই প্যাকেজটার দাম চাওয়া কত? এই তিনটা একসাথে দাম চাওয়া কত?
না, তিনটার দাম সেবেন 12,000, কইবেন 7,500।
12,000 টাকা আপনার চাওয়া, 7.5 দাম উঠছে, 8-9 হলে বিক্রি করে দেওয়ার। কেমন আছেন? এগুলো কি ছাগল নিয়ে আসছিলেন? ভেড়া, মা ছাগল। বাচ্চাগুলো কি?
একটা খাসি একটা মেয়ে।
একটা খাসি একটা পাটি। মাশাআল্লাহ। এই প্যাকেজটা কত চাওয়া?
16,000।
16,000 আপনার চাওয়া, বিক্রি
বিক্রি তো 12 হইলে বেঁচে না,
12 হলে বিক্রি করবেন। আর এই পাশেরটা
এটা 9-10 হইলে দিয়ে দেবো।
9-10 হলে দিয়ে দিবেন। সুন্দর ভেড়া দেখলেন ভিউয়ার্স এই দেওহাটা হাটে। এই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
মা ছাগল সবই না খাসি ছাগল আছে?
না, খালি মা ছাগল দিই।
সবই মা ছাগল। মাশাআল্লাহ। এগুলো কেমন বয়স এভারেজে?
হ্যাঁ, এবার 4 মাস 5 মাস করে।
4 মাস 5 মাস করে বয়স। মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া?
পিস 4,500 করে চাই।
4.5 করে আপনার চাওয়া। দেখেন ভিউয়ার্স, মা ছাগল পাবেন দেওহাটা হাটলে, দেওহাটা হাটে আসলে 4,000 4,500 টাকা পিস তাদের চাওয়া। বিক্রি কত?
বিক্রি হলো 4,000।
4,000। আপনি তো ব্যাপারী, আপনার নাম?
ব্যাপারী দুলাল।
আপনার ফোন নাম্বার কি বলতে পারবেন?
না না,
ফোন নাম্বার মুখস্থ নাই। ঠিক আছে। সুন্দর সুন্দর মা ছাগল দেখলেন দেওহাটা হাটে। এদিকেও দেখেন সুন্দর সুন্দর মা ছাগল, খাসি ছাগল, সব ধরনের ছাগল আছে এই দেওহাটা হাটে। আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিসের জন্য আসছেন ভাই?
একটা খাসি নেওয়ার জন্য, মেয়ে রাখে কে?
খাসি নেওয়ার জন্য। ও আকিকা, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। দেখেন দাম দর হচ্ছে, কেমন মনে হয় ঈদের আগের চেয়ে কি এখন একটু কম না বেশি?
একটু কমই আছে, আমার জন্য একটু বেশি হইতেছে, দামাদামি চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল দেখতে পাচ্ছি, বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, খাসি ছাগল, পাটি ছাগল, সব ধরনের ছাগল। কেমন আছেন ব্যাপারী?
আল্লাহ ভালো লাগছে ভাই। হ্যাঁ, পাঁচটা, দুইটা,
কয়টা আনছেন? বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। এটা কি খাসি?
এটা খাসি।
এটা বয়স কেমন?
বয়স তো 14-15 বছর বয়স হয়েছে।
14-15 মাস। আচ্ছা, এটা দাঁতে কয়টা? দুইটা দাঁত ওঠে না।
না, তা তো নেই।
এটা চাওয়া থাকবে কত?
নিলে 15 দিয়ে নেবো।
বিক্রি 15 নিচে দিবেন না?
15 না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এদিকেও দেখেন ছোট আমদেহের ছাগল, মাশাআল্লাহ। আমরা এদিকে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
এবারে ভাই সিলমপুর।
সিলিমপুর থেকে আসছেন, মাশাআল্লাহ। কি এগুলা মা ছাগল না খাসি ছাগল?
সবটি খাসি ভাই,
সবই খাসি, মাশাআল্লাহ। কয় দাঁত করে বয়স?
4 দাঁত করে।
4 দাঁত করে। পিস কত করে চাওয়া এটা?
চাচ্ছি ভাই ওটা 17।
17,000। ঈদের আগে?
পরে কিনছি, বাজার এখন প্রচুর খারাপ, প্রচুর খারাপ।
ও, ঈদের পরে কিনছেন এগুলা, এখন খারাপ। এটা কত হলে বিক্রি করবেন?
এখন এটা 11 জনকে দাম বলছে, লাস্ট 13 হলে ছেড়ে দেবো,
11 পর্যন্ত। আচ্ছা, এটা ছাড়বেন কত হলে?
13 হলে ছেড়ে দেবো।
13 হলে ছাড়বেন। এটা গুছ কেমন হতে পারে?
বলছে ওই 14-15 কেজি।
14-15 কেজি। ওইটা কত দাম চাওয়া?
ওটা তো 4 আরো,
18 চাওয়া। বিক্রি
ওটা 13 দাম বলছে।
13 দাম উঠছে, 14 হলে ছাড়বেন।
হ্যাঁ, 14 হলে লাস্ট ছেড়ে দেবো।
আপনার নাম জানো কি?
80 দিন।
আশিকুর। আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বার নেই।
ফোন নাম্বার নাই। আচ্ছা ঠিক আছে।
7,000 দেবেন না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী, মন খারাপ?
ব্যাপারে না ভাই, বেচা কেনা কম ভাই।
বেচা কিনা কম? বেচা কিনা কম দেখে মন খারাপ।
400 টাকা কেজি আজকে, 400 টাকা কেজি, 600 টাকা কেজি সব বেচালাম।
বুঝ লাইভ ওয়েট।
হ্যাঁ, 600 টাকা কেজি বেচালাম।
আচ্ছা আচ্ছা, 600 টাকা বিক্রি করবেন লাইভ ওয়েট। 600 টাকা বেশি হয়ে যাবে না?
বেশি হয় না ভাই, 600 টাকা বেচালাম, তাহলে লাভ লাভ যাওয়া বেচালাম।
আচ্ছা, এগুলো কি খাসি ছাগল সব?
সব খাসি, সব খাসি, সব দেশি খাসি।
দেশি খাসি। এমনি পিস কত?
এর পিসে 5,000 4,000 টাকা, 6,000 টাকা সব বেচালাম।
5,000 4,000 টাকা। আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আজকে সিলম্বর দিকে টাঙ্গাইল।
টাঙ্গাইল সিলিমপুর থেকে আসছেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
0176 80 96 82 6।
এই হাটে কি প্রতি হাটে আসেন? আচ্ছা ঠিক আছে। এগুলো বয়স কেমন?
এক বছরের উপর হয়েছে।
1 বছর উপর হয়েছে। এইগুলো জোড়া দাম চাওয়া কত?
জোড়া 30,000,
30,000 চাওয়া। কাস্টমার বলে কত?
26, 27,
26, 27। কত হলে ছাড়বেন?
1,000 টাকা কম হইলে স্যার।
1,000 কম হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। দেখেন বেশ সুন্দর দুইটা খাসি, ছোট আমদেহের খাসি। আমরা ওইদিকে বাচ্চা ছাগল দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
বাচ্চা ছাগল খুঁজতেছি, আপনি এইদিকে আসছেন। কি বাচ্চা এগুলা?
এ খাসি আর পাড়ি।
একটা খাসি একটা পাটি। যাতে কি দেশি নাকি ক্রস?
দেশি।
দেশি। আপনি কি ব্যাপারী নাকি গৃহস্থ?
না না না, আমি বাড়ির রাজা।
গৃহস্থ। আচ্ছা, এগুলো বয়স কেমন?
মোটামুটি 2.5 মাস 3 মাস।
2.5 মাস 3 মাস। এই জোড়া দাম কত?
দাম তো চাইতেছি 6,000।
৬,০০০ টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
ওই 2,000 1,200।
২,০০০, ১৫০০। কত? মা ছাগল, বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, আমরা একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি মনে হয়। ভাই, এটা কি পাঠা? ও, খাসি, খাসি ছাগল। এটা বয়স কেমন?
বয়স এগুলো এখন তো দাঁতে নেবে।
দাঁতে নাই। আচ্ছা, এগুলা পিস কত করে চাওয়া?
মানে পিস চাইছি দুইটা চাইছি 11 করে।
১১,০০০ টাকা পিস চাওয়া, ২২,০০০ টাকা। দাম হচ্ছে কত?
22,000 টাকা দাম কয় 16 17, 16,000 17,000 দাম বলে, কম দেওয়াটা হাটে 18 19 ছাড়ুন।
১৬-১৭ দাম হচ্ছে। কত হলে ছাড়বেন? ১৮-১৯ হলে ছাড়বেন। ঠিক আছে। এদিকেও দেখেন মা ছাগল, মাশাআল্লাহ সুন্দর সুন্দর মা ছাগল এইদিকে আছে। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মা ছাগল নিয়ে আসছেন?
মার ছাগল আর একটা খাসির বাচ্চা পালে।
খাসি পালেন। মার বয়স কেমন?
মার বয়স 1 বছর 2 বছর।
বাচ্চা দিছে?
বাচ্চা দিছে তিনটা।
কয়টা করে বাচ্চা হয়?
তিনটা।
৩টা করে বাচ্চা হয়। মাশাআল্লাহ। এটা দাম চাওয়া কত?
খাসি 15,000 টাকা, আর ওটা নিলে 7,000 টাকা।
মা ছাগলটা ৭,০০০ টাকা। ওটা বিক্রি কত?
বিক্রি 5,800 টাকা বলতেছে, 6,000 টাকা বিক্রি করবো।
৫,৮০০ বলছে, ৬,০০০ বিক্রি করবে। আর এই খাসিটা
খাসিটা 12 বলতেছে,
কত হলে ছাড়বেন?
12.5।
১২.৫ হলে ছাড়বেন। আচ্ছা, খাসির দাঁত কয় দাঁত?
4 লাখ।
৪ দাঁত। ঠিক আছে, অরিজিনাল দেশি।
দেশি অরিজিনাল।
ঠিক আছে। গৃহস্থ না ব্যাপারী?
না গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন?
এই দুইটাই
এই বাচ্চা দুইটা? মাশাআল্লাহ, এগুলা কি দেশি বাচ্চা? খাসি না বাড়ি?
পাঠি।
দুইটাই পাটি। এগুলা বয়স কেমন? বাচ্চা দুইটার বয়স কেমন?
বয়স কম।
এই জোড়া দাম চাওয়া কত?
দাম তো 6,000।
দুইটা ৬,০০০ আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
4,000 4,500।
কত হলে ছাড়বেন?
5,000 ছাড়ো।
৫ হলে দুইটা ছাগল বিক্রি করবে, দুইটা পাড়ি বাচ্চা। মাশাআল্লাহ। এদিকেও দেখেন আরো সুন্দর সুন্দর ছাগল আছে। ভিউয়ার্স, আমরা আছি দেওহাটা হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।